অনুষ্ঠান তো
পেয়েছি আমরা, কিন্তু আমার কর্মসূচিগুলো কিভাবে চলছে?
হ্যাঁ, আজকের কর্মসূচি যেমন ছিল সকাল সাড়ে পাঁচটায় বৈতালিক, তারপর ছিল ছটায় সানাই, তারপরে এখানে বিশেষ উপাসনা সাড়ে সাতটায়, তারপর তো এই তো এবার আমরা মেলা প্রাঙ্গণে গিয়ে আমাদের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীটা জাস্ট উদ্বোধন হবে।
আহ, এই প্রথমবার শান্তিনিকেতনের ঐতিহ্য পৌষ মেলা এবং এই- এই মুহূর্তে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে, তো সেই জায়গাটা থেকে কিভাবে আহ, কতটা আপ্লুত বা আহ, দর্শককে কিভাবে?
হ্যাঁ, এটা তো আপ্লুত এবং ভালো লাগারই কথা, কারণ ওয়ার্ল্ড হেরিটেজ যে তকমা পেয়েছে, তার সাথে সাথে যে আমাদের যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো যে আবার যে ঐতিহ্য ফিরিয়ে আনছে, আর স্বাভাবিক সেটা ওয়ার্ল্ড হেরিটেজের পক্ষেও আমার মনে হয় ভালো দিক।
শ্রী গুরুপদ ভরসমাস্য সার। ওম শ্রী শ্রী গুরুপদ ভরসমাস্য সার। ওম।
শ্রী শ্রী গুরুপদ ভরসমাত্র সার। বন্দে গুরু নিশ ভক্তা নিশমেশাবতারকারী তৎপ্রকাশনস্য তৎশক্তি শ্রীকৃষ্ণ চৈতন্য সংযতম।
শুধু বীরভূম জেলা প্রশাসন নয়, রাজ্য প্রশাসন থেকে এটা নির্দেশ এসছে যে আমাদের পৌষ মেলা প্রত্যেকবারে যে ধরনের মহিমা, যে ধরনের গুরুত্ব নিয়ে হয় সেভাবেই গুরুত্ব সহকারে দেখা হবে। আমাদের জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ সবাই আমরা মিলেমিশেই বহুবার এখানে আলোচনা হয়েছে, সেই অনুযায়ী এখানে নিরাপত্তা এবং অন্যান্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সেভাবেই রাখা হয়েছে।
কি করছেন আর
সকালে তো প্রথমেই শুরু হয়েছে বৈতালিক দিয়ে, তারপর তো উপাসনা ছাতিমতলায় প্রোগ্রাম হলো, এরপর তো উদয়ন বাড়ির দিকে যাব।
এরপরে কি প্ল্যান আছে?
এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে মেলায় যাওয়ার প্ল্যান আছে।
বিগত চার বছর পর এই উপাসনা গৃহে আবার বৈতালিক থেকে শুরু করে সব কিছু হলো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এটা তো মানে খুবই ভালো লাগার একটা জায়গা বিশ্বভারতী বা শান্তিনিকেতনের প্রত্যেকটা মানুষের জন্য, তো তাই সেম আমার ক্ষেত্রেও তাই।